স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তো তাকেই বোঝায় যখন একজন আরেকজনের কষ্টটা বুঝতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে আমার একদমই রান্না করতে মন চাচ্ছিল না, যেহেতু আজকে শুক্রবার, আর শুক্রবার হলেই আমি গোস্ত রান্না করি, তো আজকে আর বিপরীত না। তো যেহেতু আপনাদের ভাইয়ার আজকে অফিস বন্ধ ছিল, আজকে উনি বলতেছে যে থাক, তোমার আজকে কষ্ট করতে হবে না, আজকে আমি সবকিছু করে দিচ্ছি রান্নাটা, তুমি বাবুকে খাও। তো আমি যে সকালের নাস্তা মানে কালকে ভাত ছিল সেটা গরম করেছি, করলা ভাজি ছিল, সেগুলো সবকিছু গরম করে সকালের নাস্তাটা করা হয়েছে। সকালের নাস্তাটাও বানাইনি, কারণ একদমই আমার ভালো লাগছিল না। ওকে মাছ ভুনা করে তারপরে যে ভাত খাওয়াচ্ছিলাম, আর এদিকে দেখি আপনাদের ভাইয়া সব কাটাকাটি করে তারপর ধুয়ে রান্নার কাছে চলে আসছে। মানে উনি একাই কাটছে সবকিছু, একাই সবকিছু পরিষ্কার করে ধুয়েছে, কিন্তু এখন বলতেছে যে মশলাটা তুমি দিয়ে দাও যদি কম বেশি হয়। তো আমি সবকিছু মশলা দিয়ে মাখিয়ে দিলাম। আমি বললাম যে যথেষ্ট করছেন, থাক এখন আর করতে হবে না, বাবুকে খাওয়ানো শেষ, এখন বাবুর কাছে যান, আমি রান্নাটা করি। তো সবকিছু যেহেতু কুটে বা কেটে ধুয়েই তো দিয়েছে, তো এখন ঝটপট করে শুধু বসিয়ে দিব। আর আজকে মাংসটা আমি হাতে মেখে দিব। আর এদিকে একটা কাণ্ড হয়ে গেছে, মাংস রান্না করব তো শুকনো মরিচ ছিল না, তো আপনাদের ভাই আবার দোকান থেকে একটা রাঁধুনি ছোট্ট প্যাকেট কিনে নিয়ে আসছিল যে আপাতত এটা দিয়ে চালাও। তো এই যে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছিলাম, গোস্তটা তো বসিয়ে দিয়েছি। এখন মানে শুটকি মাছ দিয়ে, এই শুটকি মাছ যেহেতু হাতের শুটকি অসাধারণ মজা। আর দেখেন কচু কিভাবে কাটছে, আমি বললাম যে শুটকি মাছ দিয়ে রান্না করবো, এইভাবে কাটে কেউ? পরে আবার বলছে এদিকে চিকন চিকন করে, মানে আলু যেরকম ভুজুরি করি সেরকম করতে চাচ্ছিলাম, বললাম যে থাক আপনার এত কষ্ট করতে হবে না, ওরকম করে রান্না করে। আর কিন্তু পাতলা করে কাটছিল, একদমই পাতলা। আর এই যে কচুগুলো এত সুন্দর, আর শুটকি মাছ দিয়ে বলেন ইলিশ মাছ দিয়ে অসাধারণ মজা, চিংড়ি মাছ দিয়ে। তো যেহেতু এই যে কচু মা কচু ছিল বাসায়, ভাবলাম শুটকি রান্না করি আর মাংস রান্না করি। আর ওই চুলাতে একটু দুধ বসিয়ে দিয়েছি, মাংসটা যেহেতু মেখে দিয়েছি। আর মাংসতে কিন্তু আজকে কয়েকটা মানে বুটের ডাউল দিয়ে হয়েছে, আলু দেওয়া হয়েছে। আবার ভাবলাম যে বাবুর তো আলু খাওয়া নিষেধ, যেহেতু ওর পায়খানার সমস্যা হচ্ছে, আবার ওর জন্য একটা পেঁপে দিলাম, মানে ছোট্ট সাইজের একটা পেঁপে দিয়ে দিলাম। এতে তরকারি অনেকটাই বেড়ে গেছে। আর এই যে ফাইনালি তরকারিটা লুক অনেক মজা হয়েছিল আজকের তরকারি, অসাধারণ। আর কালারটা অনেক সুন্দর হয়েছিল। আর এই কচুর তরকারি তো মনে হয় যে কথাই নেই, কারণ ভয়েস দিতে গেলেও মনে হচ্ছে যে আরেকবারে আরেক প্লেট ভাত খেয়ে নিই, সেরকম অবস্থা। মূলত ওই যে বাবুকে শুধু গোস্ত দিয়ে ভাত খাওয়াইছি, কেউ আমরা গোস্ত খাইনি, শুধু শুটকি মাছের তরকারিটাই খেয়েছি। আপনার ভাইয়ার অসাধারণ পছন্দ, আমারও। আর কচুটা এত মজা আর একদম নরম সফট আর সিদ্ধ হয়ে গেছে। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আর হাজবেন্ড আসলো বলে আজকে ঝটপট করে সব কাজ গোছানো হয়ে গেছে। এখন এই যে বাবুকে খাওয়াচ্ছি, আমিও খাবো। আল্লাহ হাফেজ।